আমি সেই অসাহাই উসু আজকে চল্লিশ বছরের উপরে হইল বাবার চেহারা দেখতে পারি দুনিয়াতে আসার পর যেই বছর আমি দুনিয়াতে আসছি তার পরের বছর আমার ছোট ভাই প্রিনিয়ামিন জমিনের মধ্যে আসছে আমার আম্মাজান একই বছরের আগামাথায় দুই বাচ্চা দাওয়াতে আমার আম্মাজান দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল মা বলিয়া ডাক দাওয়ার কেউ না আববাজান আমারে বড় আদর করতেন রাতের বেলা পাশে নিয়ে ঘুমাইতে মাঝে মাঝে খালা আমারে আদর করছে কিন্তু আমার 10 ভাইয়ের ভিতরে হিংসার জন্য হলো সহ্য করতে পারলো না আমার ভাইয়ের আমার বাবা কি উল্টা পাল্টা বুঝাইয়া খালা بہانہ কইরা আমারে নিয়ে গেল আমার বাবায় দরজা দিয়া তাকাইয়া আছে আমার ইউসুফের তোরা কই নিয়ে যাও আমারে বাইরাই না আমার বাবার নজরের যখন আড়াল হয়ে জঙ্গলে ঢুকলো এইবার আমার ভাইরা মার দর শুরু করলো এক ভাই মারার পরে আর এক ভাই কয় তুই মার এইভাবে মারতেছে আর বলে এখন তোরে কোন বাবায় ফিরাবে আমি কান্না করে বলছি ভাই আমার কি দোষ বলো আমি তো তোমাদের বিরুদ্ধে কিছু বলি না এইভাবে মারতে মারতে আমার বড় ভাই বলে আর মারিস না সহ্য করতে পারি কারণ কলিজা এইটা যদি ভাইরা বুঝত কোনো দিন বড় ভাইয়ের সাথে বেয়া করত না অনেক ফ্যামিলিতে বড় ভাই লেখাপড়া করতে পারে না ছোট ভাইরা অনেক লেখাপড়ার সুযোগ পায় কারণ দেখা যায় বাবা মা বুড়া হয়ে গেছে এখন যদি বড় ভাই লেখা বড়া করে কামাই রুজি করার কেউ নাই বড় ভাই কয় না বাবা তুমি কষ্ট করিও না আমি কামাই রুজি করি লেখা পড়া বেশি করা লাগবে না আমার ছোট ভাই বড়াই এইবার বড় ভাই কামাই কইরা বাবারেও খাওয়ায় মায়ের খাওয়ায় ছোট ভাই লেখা খরচ দেয় কিন্তু নিমুখারাম ছোট ভাই লেখা বড়া কইরা চাকরি নিয়া টাকা পয়সা নিয়ে কত ঈদের আনন্দে বাড়ি যায় মার্কেট করে বড় ভাইয়ের খোঁজ নেয় না ইউসুফ নবী বলতেছেন আমার কুয়ার মধ্যে যখন ফেলে দিল আমার শরীরের পোশাক খুলতেছে রশি লাগাইতেছে তখন আমার কেউ নাই অন্ধকার কূপের ভিতরে জঙ্গলের ভেতর যেই কূপের পা দিব না পাক সাব্বিত শুরু আমার ভাইয়ের আমার জামা কাপড় খুলিয়া এরপরে যখন রশিতে বেঁধে কূপের মধ্যে ফালায় কি নিচে যাওয়ার পরে উপর দিয়া রশিটা কেটে ফেলল ওদিকে আমার আল্লাহ দিয়ে নাপাক পানি জানু ইউসুফের গায়ে না লাগে একটা জান্নাতি পাথর তার পায়ের নিচে ধরে দাও ইউসুফ নবী বলে আমি নিচে গিয়ে একটা পাথরের উপরে দাঁড়াইলাম জান্নাতি পোশাক গায়ে পড়লাম ওখান থেকে আমার বাইরা চলে গেল কিন্তু কেউ আমার খবর নেয় না অন্ধকার খুব কিন্তু আল্লাহর কুদুরত আমি ইউসুফের আমার মাওলা এত সৌন্দর্য দান করছে অন্ধকার দিয়া চলতে কোনো